উত্তরবঙ্গবাসীর জন্য সুখবর, দীঘার ভ্রমণ এখন আরও আরামদায়ক ও নিরাপদ। শিলিগুড়ি থেকে দীঘাগামী আধুনিক ভলভো বাস পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন হলো বৃহস্পতিবার। শিলিগুড়ি জংশনের তেনজিং নরগের বাস টার্মিনাল থেকে এই নতুন পরিষেবার সূচনা করেন মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার, NBSTC চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের উপস্থিতিতে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 19শে মে উত্তরবঙ্গ সফরে এসে ছয়টি দীঘাগামী বাস পরিষেবার ঘোষণা করেছিলেন। তারই অংশ হিসেবে এই বাস পরিষেবা চালু হলো। কি কি থাকছে এই পরিষেবায়? আধুনিক 42 আসনের ভলভো বাস, প্রতি সিটে প্যানিক বাটন, বিপদে চাপলেই সরাসরি এনবিএসটিসিতে সতর্কবার্তা, ফ্রি ওয়াইফাই, সিসিটিভি নজরদারি। প্রতি বৃহস্পতিবার বিকেল 5:30টা ও রবিবার সকাল 10:30টায় এই বাস ছাড়বে শিলিগুড়ি থেকে দীঘার উদ্দেশ্যে। নির্ধারিত ভাড়া 1800 হলেও বর্তমানে থাকছে 25% ছাড়ে 1360 টাকা ভ্রমণের সুযোগ। NBSTC চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানিয়েছেন, এই পরিষেবায় শুধু ভ্রমণ নয়, যাত্রীদের নিরাপত্তা ও আরামের দিকেও সমানভাবে নজর দেওয়া হয়েছে।
আপনারা জানেন, গত 20 তারিখ মে মাসের এই উত্তর কন্যার অদূরে ফুলবাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী একটি সরকারি পরিষেবা মঞ্চ থেকে তিনি ছয়টি ভলভো বাসের শুভ উদ্বোধন করেছেন। এক একটি ভলভো বাসের দাম প্রায় 1 কোটি 60 লক্ষ টাকা করে পড়েছে। এটা অত্যাধুনিক মানের ভলভো বাস, বাতানুকূল, 2x2 pushback seat, অগ্নি নিরোধক স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা, ভিডিও কোচ এবং অন্যান্য প্রযুক্তিগত সমস্ত বিষয় ইনস্টল করা রয়েছে। ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম রয়েছে। সর্বোপরি আমরা প্রত্যেক প্যাসেঞ্জার যারা যাবে তাদেরকে জলের বোতল এবং বাতানুকূল বলে কম্বল দেওয়ার ব্যবস্থা করছি। হয়তো এই অল্প সময়ের মধ্যে আরও প্যাসেঞ্জার বুকিং করে ফেলেছে। সম্ভবত গোটা গাড়ি ভরেই আমরা যাত্রী পাঠাতে সমর্থ হচ্ছি। এটা আমাদের কাছে একটা 43 সিটস রয়েছে।
কতগুলি সিট রয়েছে, ক্যাপাসিটি?
দুটো সিট আমাদের যারা কর্মী তাদের জন্য রিজার্ভ।
আচ্ছা।